Welcome Jessore. And guys, আমরা আজকে যশোর থেকে ঢাকায় ইউএস বাংলায় জার্নি করব। এখন হচ্ছে আমরা একদম উপরে উঠতেছি মেঘের উপর, বাট এই টাইমে একটু ভয় লাগে, মানে নিজের শরীরের ওজনটা একদম কমে যায়। বাংলাদেশ একদম চেঞ্জ পুরো। জাস্ট রাস্তাটা দেখুন যে প্রতিটা গাড়ি চালক কিন্তু খুশি এবং রানিং, কারণ ঢাকাতে ওইরকম আর মানুষ নেই।
ভিডিও দেখা হয়, আপনার ভিডিও খুবই পছন্দ করি এবং খুবই মজা করে আমরা দেখি।
আচ্ছা আচ্ছা, যাক যাক, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
ফ্যামিলি সবাই মিলে দেখি। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলি সবাই। অবশ্যই।
Welcome Jessore and good morning. আজকে আমি আছি যশোরে, যেটা খুলনা বিভাগের একটা জেলা শহর। এবং এই যে যশোরের ভিউ, সকালের যশোর সিটি, যেটা হচ্ছে বাংলাদেশের প্রথম ডিজিটাল শহর। বাট গাইজ, আজকে আমরা চলে যাব, কারণ আমার ফ্লাইট হচ্ছে 10টার সময়। আরও একটা কথা বলি, আমাদের খুলনা বিভাগে মাত্র যশোরই হচ্ছে এয়ারপোর্ট আছে, কুষ্টিয়া বা মেহেরপুর, চুয়াডাঙ্গা আর কোথাও নাই, যার কারণে আমাদেরকে এই যশোরে আসতে হয়, এরপর এখান থেকে ফ্লাই করতে হয়। ফাইনালি আমরা হচ্ছে এক্সিট হয়ে গেলাম, কারণ আমাদের 10টার সময় হচ্ছে ফ্লাইট, যেটা যশোর থেকে ঢাকা। আর এটা হচ্ছে আমাদের হোটেল ছিল, যেটা ইন্টারন্যাশনাল মানে অরিয়ন হোটেল আর কি। এটা হচ্ছে বাইরের, ওইটা হচ্ছে রেস্টুরেন্ট। এবং আমাদের হচ্ছে ইনক্লুড ছিল ব্রেকফাস্ট, বা টাইম নাই, যার কারণে ঘুম থেকে উঠেই রওনা হচ্ছি। দেখেন যে খেজুরের জন্য কিন্তু বিখ্যাত এই যশোর। এবং কালকে আসার একটা মেইন কারণ আপনাদেরকে বলি, আসলে এখানে হচ্ছে রুবিনা আপু আসছে পাকিস্তান থেকে। এরপরে আমরা কালকে রাতে এখানে একটু ঘোরাঘুরি করছি, স্ট্রিট ফুড এবং আপনার হচ্ছে যে প্যারিস রোড, এখানে গিয়ে খাওয়া দাওয়া করছি, এছাড়া কাচ্চি বিরিয়ানি এগুলো। তো আমি হচ্ছে অন্য একটা দেশে চলে যাব কালকে, তো যার কারণেই এসে দেখা করা, না হলে আপু অনেক রাগ করছিল, বলছিল ফিজ আমি বাংলাদেশে আসছি, তোমার সাথে আমার কোনো দেখা হলো না। তো এটাই জাস্ট একটা রিজন যশোরে আসার। এরপরে নেক্সট আমরা আসবো ইনশাল্লাহ, যশোর এক্সপ্লোর করবো। একটা কথা বলি, কালকে আমার ট্রেনে যাওয়ার কথা ছিল, এরপরে ট্রেনের টিকিটই পাই নাই। তো পরে ভাবলাম যে আমরা হচ্ছে ফ্লাইটে যাব। তো এরপর আমি হচ্ছে আমার পরিচিত ভাইকে হচ্ছে মেসেজ করলাম, যেটা হচ্ছে বেঙ্গলি ট্যুর অ্যান্ড ট্রাভেলস, মানে এই পেজ আছে, আপনারা ওখানে মেসেজ করতে পারেন, অথবা আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। মানে আমি যখন দেশে বা বিদেশে যে কোনো জায়গায় যাই তখন ওনার কাছ থেকে টিকিট কাটি খুব কম খরচে, আপনারা ডিসকাউন্টও পাবেন। তিনি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যত দেশ আছে সব দেশেরই কিন্তু টিকিট দেয় আর কি, আপনারা চাইলে যোগাযোগ করে টিকিট কাটতে পারেন। তো আমি হচ্ছে মেসেজ দিলাম, এরপরে 2 মিনিট পরে ভাই আমাকে রেসপন্স করছে, তো সাথে সাথে কালকে রাতে টিকিট আমাকে দিয়ে দিছে। তো এরপর আমি শিওর হলাম যে ঠিক আছে আমি ফ্লাইটে যাব। আর আমার রুবিনা আপু উনি হচ্ছে কার গাড়িতে চলে গেছে ঢাকায় ফ্যামিলির সাথে। তো ঢাকায় যে আমাদের একটা ব্লগ হইতে পারে, যশোর একটা হয়েছে, বাট আমি করি নাই, আপু করছে আর কি। ওকে, সামনে হচ্ছে এয়ারপোর্ট। আমার দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আবারও ফ্লাইয়ে জার্নি করব। এরপরে কালকেই আমি বা পরশুদিন আমি হচ্ছে দেশের বাইরে চলে যাব, আমাদের নতুন দেশের ব্লগ আসবে। ওকে, আমরা যাই।
বিমানবন্দর 0 কিলোমিটার, আর এখানে হচ্ছে যশোর শহর 5 কিলোমিটার। ও, আর হচ্ছে এখানকার রিক্সা চালকরা হচ্ছে যখনই ভাড়া দিতে চাই বলে যে আপনার যা ইচ্ছা তাই দেন। এই জিনিসটা বিশাল একটা ঝামেলার মতো। আমার কাছে 150 টাকা নিয়েছে। আর এই যে দেখুন যশোর এয়ারপোর্ট, আর আমাদের টিকিট যেটা হচ্ছে মানে 10টা 45-এ ইউএস বাংলা। সে ভিতরে প্রবেশ করলাম, এখানে স্ক্যান হয়েছে আমার ব্যাগ, তারপর আমাকে আমার সব এভরিথিং। কারণ আপনি যখন এরকম একটা এয়ারপোর্টে প্রবেশ করবেন আপনার সব কিছু কিন্তু স্ক্যান হবে। তো আমাদের টিকিট এখন কিন্তু আর প্রিন্ট বা ওইরকম কিছু না, আপনি ফোনে দেখালেই কিন্তু এনাফ। এই যে ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো?
সালাম ভাইয়া। হ্যাঁ, আপনি কেমন আছেন?
হ্যাঁ এই তো এখানে বলছে ফ্লাইট ছাড়ার 20 মিনিট পূর্বে কাউন্টার বন্ধ হয়ে যায়, আর যেটা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স ওপেন হয়ে গেছে।
ব্যাগ আছে বুকিং দেওয়ার মতো?
আমাকে হচ্ছে উইন্ডো সিট দেন, চেকিং ব্যাগ নেই।
কোনো চেকিং ব্যাগ আছে?
হ্যাঁ, এখানে কেউ কি অজান্তে আপনার ব্যাগে কিছু রাখতে পারে বা আপনি নিজের ব্যাগ গুছিয়েছেন? হ্যাঁ, আপনি হচ্ছে অন্য কারোর দেওয়া কোনো জিনিস ক্যারি করবেন না, বিশেষ করে এয়ারপোর্টে বা ইন্টারন্যাশনাল হোক বা ডোমেস্টিক হোক। অন্য অপরিচিত মানুষ কোনো কিছু দিলে অনেক সময় হয় না যে আপনাকে একটা কিছু গিফট দিতে চায়, এরপর বলে যে এটা আমাকে পোষায় দিতে, এরকম ভুল করবেন না। নিজের ব্যাগ নিজে সচেতন রাখবেন, কারণ এখানে কেউ কারোর খেয়াল রাখতে পারে না। তো সিসি ক্যামেরা আছে, কোনো সমস্যা নেই, তবে নিজেকে সতর্ক হইতে হবে। আমাকে উইন্ডো সিট দিচ্ছেন? যাক যাক, ধন্যবাদ। এই যে আমাদের হচ্ছে বোর্ডিং পাস, যেটা হচ্ছে 10টা 45-এ, আমাকে সিট নাম্বার দিছে 2A। আমার চাচু আমার ব্লগ দেখে, তো ওকে ঠিক আছে, দোয়া করে দিলাম। আর এখানে দেখেন সবাই আমার ভিডিও দেখে, এই যে আপু থেকে শুরু করে ভাইয়া এবং এইখানকার সবাই যারা কাজ করে সবাই। তো এই জিনিসটা কিন্তু প্রাউডের একটা বিষয় যে আমার দেশে আমি যেখানেই যাই সবাই ব্লগ দেখে। তো যাক, ভালো লাগলো। এই যে কাকু ভিডিও দেখাই আপু।
হ্যাঁ, ভিডিও দেখা হয়। আপনার ভিডিও খুবই পছন্দ করি এবং খুবই মজা করে আমরা দেখি।
আচ্ছা আচ্ছা, যাক যাক, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
ফ্যামিলি সবাই মিলে দেখি। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলি সবাই। অবশ্যই, হ্যাঁ।
আপনার ভিডিওগুলো দেখি, আর বিশেষ করে আপনার যে ট্রেনের যে ভিডিওগুলো
অবশ্যই।
আচ্ছা,
অসাধারণ।
ও বলে একমাত্র, ও বলে দেখ শোন, ও ইন্ডিয়া অনেকবার গেছে আমার ভাই। তো বলে যে দেখ একমাত্র এইটাই আমার সাথে মিলে, যত কম বাজেটে যাওয়া যায় পৃথিবী। ও হচ্ছে এগুলো করতে খুবই পছন্দ করে। আপনারটা দেখে দেখে।
না কম বাজেট প্লাস হচ্ছে একটা এন্টারটেইনমেন্ট, যে সব মানুষ সব ধরনের।
হ্যাঁ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, টাটা। এটা কি জিনিসটা দেখেন যে আসলে এত ছোট একটা মানুষ আমি ব্লগ করি, যখন চলার পথে সব রকমের মানুষজন চেনে, সব রকমের মানুষজনই যে ভালোবাসে, ছোট ছোট বাচ্চা বা বড় বয়স্ক মানুষেরা দেখে, এই জিনিসটা কিন্তু দারুণ ভাই। আসলে মাঝে মাঝে মনে হয় আমি যেটা করছি ভুল করতেছি, এইভাবে একা একা ঘুরি, আমার নিজের যত্ন নাই, বাট এই যে ভালোবাসাটা যখন পাই তখন কিন্তু সব কিছু ভুলে যাই। আসলে আমরা যখন ব্লগ করি এটা কিন্তু অনেক কষ্টের, সারা রাত এডিট করা, ভিডিও শ্যুট করা, এরপরে কোনো রেস্ট নাই, বিভিন্ন দেশ বিদেশ ঘোরা, আর জার্নির মতো কষ্ট কিন্তু পৃথিবীতে কিছু নাই। কিন্তু মানুষে ভাবে যে এদের লাইফ অনেক সুখের। আসলে দিন শেষে যখন মানুষ ভালোবাসে এটাই কিন্তু আমাদের হ্যাপিনেস। যাই হোক, এখনও 1 ঘন্টা বাকি, আমি 2 ঘন্টা আগে আসছি। তবে যারা ডোমেস্টিক জার্নি করবেন ফ্লাইটে, জাস্ট 1 ঘন্টা আগে আসলেই এনাফ। আপনার এখানে বোর্ডিং পাস করতে সময় লাগবে মাত্র 1 মিনিট, চেকিং করতে লাগবে 1 মিনিট, 2 মিনিট। এই যে আমি 2 মিনিটে কাজ কমপ্লিট করে বসে আছি। এবং আমরা বোর্ডিং পাস নেওয়ার পরে এখানে যেটা এয়ার লঞ্চ আছে সেখানে কিন্তু আপনার হচ্ছে একটা সিল মেরে দিছে, মানে ডিপাসার, যেটা হচ্ছে ওই দিক দিয়ে, ওখানে কিন্তু হচ্ছে আপনার সব চেকিং হবে ব্যাগগুলো। এবং বিশেষ করে আমাদের ব্যাগ থেকে শুরু করে মোবাইল, মানি ব্যাগ, এগুলো হচ্ছে সব আলাদা জায়গায় রাখতে হয়েছে। মানে পার্টস পাতি যা আছে, মোবাইল থেকে শুরু করে আমার ড্রোন আনছি, পরে আমাকে প্রশ্ন করছে ড্রোন আছে নাকি, পরে আমি বললাম যে হ্যাঁ আমার ড্রোন আছে। তো তেমন কিছু বললো না। তো একজন বললো যে আমি বাইরের দেশে যাব, তখন কিন্তু ড্রোন এইভাবে নাকি অ্যালাউ করবে না আমার। তো তখন বললো ড্রোনগুলো সব খুলে খুলে নিতে হবে, মানে ব্যাটারি আলাদা নিতে হবে, তারপরে যাতে বুঝতে না পারে। তো এখানকার যিনি চেক করছে আর কি, উনি আমাকে এটা বললো। আমি বললাম যে আমি পরশু দিন চলে যাব বাংলাদেশের বাইরে, তো বলছে এইভাবে ড্রোন ক্যারি করা যাবে না। তো যাই হোক, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো যারা ইউএস বাংলার যাত্রী আছে সবাই এখন রওনা হচ্ছে এটা নিয়ে, বোর্ডিং পাস নিয়ে। আসসালামু আলাইকুম।
শুধুমাত্র সিট নম্বর 1 থেকে 10 চলে আসেন, সিট নাম্বার 1 থেকে 10।
ভিডিও দেখি আমি। Thank you, thank you, দোয়া করবেন। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ব্রাদার দেখা হবে, দেখা হবে ইনশাল্লাহ।
যাবেন নাকি সাথে?
হ্যাঁ আবার দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আবারও সেকেন্ড বারের মতো আমরা ইউএস বাংলায় যাচ্ছি। এখনই হচ্ছে এটা ল্যান্ডিং করলো, মনে হয় ঢাকায় থেকে আসছে আর কি। ভাই এটা কিন্তু অনেক ছোট ভাই ইউএস বাংলা। এই যে এয়ারপোর্টটা, এইখান থেকে কিন্তু ভিউটা দারুণ, সেই সাথে আকাশ এবং যশোর এয়ারপোর্ট। এই কারণেই কিন্তু যশোরকে বলা হয় বাংলাদেশের প্রথম আধুনিক সিটি, যে এখানে সব কিছু আছে, এয়ারপোর্ট, রেল যোগাযোগ ব্যবস্থা, স্থলবন্দর এবং আন্তর্জাতিক সীমান্ত, মানে যেটা বেনাপোলে। ভাই এটা কিন্তু অনেক ছোট। এই যে দেখুন, এটা দিয়ে লাগেজ উঠতেছে, আমাদের লাগেজগুলো সব। এটা হচ্ছে 7200 ATR এবং S2 AKM, এবং ফ্লাইট নাম্বার হচ্ছে BS 122। ভাই সেই রকম রোদ কিন্তু। 10:45-এ এটা আপনার টেক অফ করবে। তো এখন উঠতেছে দেখুন। আসলে একটা কথা বলি, আমাদের এই ফ্লাইটের নাম্বার হচ্ছে BS 122। তবে 2018 সালে একটা দুর্ঘটনা ঘটছিল নেপালের কাঠমান্ডুতে, যেটা হচ্ছে BS 211, মানে এটার সাথে একটু মিল আছে আর কি। আর আমার দুনিয়াতে সব থেকে বেশি ভয় লাগে হচ্ছে এই ফ্লাইট জার্নি করা, এবং আমার দুনিয়ার সব থেকে বেশি ভয় লাগে এই যে বিমান ভ্রমণ করা। তো যাক, আমরা এখন মেনটেন করছি, সিরিয়াল দিয়ে উঠতে হবে। দেখাবে ইনশাল্লাহ, দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। তো এখানকার সবাই আমার ভিডিও দেখে, এই জিনিসটা ভালো লাগে আর কি। তো এখন লাইন দিয়ে উঠছে, ডিসিপ্লিন। মোহাম্মদপুর। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আবার দেখা হবে স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ। তো এখানে আমাদের হচ্ছে একটা পার্ট নিয়ে নেওয়া হবে।
বাট সিঁড়িটা কিন্তু খুবই ছোট।
আসসালামু আলাইকুম sir, welcome on our board. Thank you. সামনে থেকে 2 নাম্বার হাতের বাম সাইডে আল সিটি আপনার। আসসালামু আলাইকুম। 2 নাম্বার হাতের বাম সাইডে আল সিটি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, বাট এটা কিন্তু অনেক বড় আছে, আপনার হচ্ছে 2x2, but এটা যেহেতু ডোমেস্টিক যার কারণে অনেক ছোট একটা। এবং ইউএস বাংলা কিন্তু আপনার ইন্টারন্যাশনালও হয়, যেমন হচ্ছে ইন্ডিয়া, তারপরে নেপাল, আপনার হচ্ছে শারজা, দুবাই, এগুলো আর কি। এটা তো হবেই না।
পায়ের কাছে রাখতে হবে এটা ভাই, পায়ের কাছে রাখেন নিচে। শুধু দেন নাই? ও
নিচে কেমনে দিব? আচ্ছা হয়ে গেছে, দেন। ও ফাইনালি, বাট হচ্ছে গ্লাসটা অনেক ব্লার, মানে ঘোলা। এবং আমরা হচ্ছে বোর্ডিং পাস করার সময় হচ্ছে ওনাদেরকে রিকোয়েস্ট করছি যে আমাকে হচ্ছে উইন্ডো সিট দিবেন। তো আপনারা যখন হচ্ছে টিকিট কাটবেন বা বেঙ্গলি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাছে, তখন ওনাদেরও বললে হবে, অথবা আপনি যখন বোর্ডিং পাস করবেন তখন ওনাদের একটু রিকোয়েস্ট করবেন যে আমার উইন্ডো সিটটা দরকার, ওনারা দিয়ে দিবে। তো এটা দেখুন যে অনেকটাই ব্লার আর কি। ওকে, 10টা 45 মিনিট আমরা হচ্ছে টেক অফ করবো। আমাদের জাস্ট 45 মিনিট বা 40 মিনিট সময় লাগবে। বাট এটা কিন্তু অনেক মানে চিপা লাগতেছে আর কি, এই যে
হ্যাঁ, এই ডোমেস্টিক এয়ারলাইন্সগুলোর সিট ছোট ছোট হয়, যারা আমার থেকে একটু মোটা তাদেরকে বসতে অনেক কষ্ট হয়।
ছোট ছোট না,
তা আপনার সমস্যা হবে না, আপনি তো ঠিক আছেন।
ঠিক আছে না, মাশাল্লাহ। ওকে, আমি যাব ঢাকায়, ঢাকায় থেকে অন্য একটা দেশে যাচ্ছি।
ফিজ ভাই যাবেন কোথায় এখন? কোথায়?
নেক্সট বলা যাবে না এখন, নেক্সটে আসবে। পদ্মা রিভার, তো এই নদীর উপর দিয়েই কিন্তু পদ্মা সেতু হয়েছে, রেল ব্রিজ হয়েছে, যার কারণে যশোরের এখন সময় লাগে মাত্র 3 ঘন্টা।
ভদ্র মহিলা মহোদয়গণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
একবার ভাবেন যে একটা যোগাযোগ ব্যবস্থা একটা জেলা একটা বিভাগকে পুরো অন্যরকম করে ফেলছে।
ইনশাআল্লাহ অল্প কিছু সময়ের মধ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় অবতরণ করব বলে আশা করছি।
তো আমরা সেই পদ্মা সেতুই পার হচ্ছি, মানে বিমানে আর কি।
আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন, সিটের হাতল নামিয়ে রাখুন, সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনের ট্রে টেবিলটি বন্ধ রাখুন।
এবং আমাদের ক্যাপ্টেনের নাম হচ্ছে মোহাম্মদ হাবিব, যিনি হচ্ছে আর কি এটার পাইলট, এয়ার পাইলট তার নাম।
ভাই এখানকার মেঘটা দেখার মতো না, তো জাস্ট এইখানকার মেঘটা কিন্তু দেখার মতো, সাদা দুধের মতো মনে হচ্ছে ভেসে বেড়াচ্ছে। অনেকটা মনে হবে লুক লাইক সাজেক, যখন ওই পাহাড়ে আমরা গেছিলাম তো মনে হচ্ছিল এরকম মেঘ আর মেঘ সাজেকের সাদা। তো জাস্ট এইটা দেখার মতো ছিল। ওকে, তার মানে আমরা হচ্ছে এখন ল্যান্ডিং করতেছি, মানে খুব কম সময় লাগলো। এখন কয়টা বাজে? আমরা হচ্ছে 10টা 45-এ মানে টেক অফ করছি, এখন বাজে 11টা 10, মানে আধা ঘন্টার ভিতরে আমরা পৌঁছাই গেছি। এবং দেখুন এখন আমরা নিচে যাচ্ছি আর কি মেঘের উপর থেকে। ওয়াও, ভাই মেঘের ভিতর যখন প্রবেশ করে তখন কিন্তু একটু কাঁপে আর কি, মানে এই বিমানগুলো। এই জিনিসটা একটু ভীতিকর পরিবেশ তৈরি করে। যারা হচ্ছে প্রথম, বা আমার এখনও তো ভয় লাগে, ফ্লাইট জার্নি আমি করতে পারি না এবং আমি ঘুমাইতে পারি না, মনে হয় যে আমাকে সবসময় তাকাই থাকতে হবে, দেখতে হবে, এরকম একটা ব্যাপার। তো এই যে পুরো অন্ধকার এখন, বাপরে কিছু দেখাই যায় না। তো এখনো কিন্তু ওই ঝাঁকিটা লাগতেছে প্রচুর।
কিছু দেখা যায় না।
ও সেই ইট পাথরের শহর ঢাকায় প্রবেশ করতেছি দেখুন। বাট এখন কিন্তু রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়াই নাই, যেহেতু ঈদের পর পরই, এখনো মানে ঈদের পরে এক সপ্তাহ সবার ছুটি কাটাচ্ছে আর কি, তো এই কারণে ঢাকা শহরটা একদমই ফাঁকা। বাট বিল্ডিংগুলো দেখুন, মনে হবে একদম ইট পাথর পড়ে আছে, এরকম একটা ব্যাপার। তো আমরা হচ্ছে এখন ল্যান্ডিং করতেছি, বাট গ্রিন ভিউটা কিন্তু এরকম নাই, বিশেষ করে ঢাকায়। এই যে রানওয়ে, যেটা ডোমেস্টিক। ওয়াও ভাই এখনো নামি নাই। ও সো ফাইনালি আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা পৌঁছাই গেছি ভালোভাবে। তো এই যে দেখুন, সেই সাথে US Bangla airlines বাস চলে আসছে এবং মাত্র 36 মিনিট সময় লাগছে টোটাল আমাদের। এখন হযরত শাহজালাল এয়ারপোর্ট। তো আমরা এখন এরকম বাসে উঠতেছি।
হচ্ছে এখন এরকম এয়ার বাসে করে যাচ্ছি, ডোমেস্টিক যেটা হচ্ছে যেদিক দিয়ে আমরা এক্সিট হবো, বাট ওইটা হচ্ছে ইন্টারন্যাশনাল, দেখেন ওই পাশে। এবং এইটা হচ্ছে থার্ড টার্মিনাল, মানে যেটা সিঙ্গাপুরের আদলে, মানে এখানে টোটাল তিনটা আছে, ওইটা হচ্ছে ফার্স্ট ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে থার্ড, আর এটা হচ্ছে ডোমেস্টিক। তো আমাদের এই দিক দিয়ে এক্সিট হতে হবে। তো জার্নিটা অনেক সুন্দর ছিল, শেষে আপু ছিল এবং ভাইয়ারা অনেক পরিচিত মানুষ ছিল। তো কেমন লাগছে?
হ্যাঁ, আসলেই ভালো লাগছে।
আর সারপ্রাইজ কি আমার সাথে দেখা হওয়ার পরে?
আর হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল যে ফিজ ভাইয়ের সাথে দেখা হয়েছে।
আচ্ছা,
ইন্টারেস্টিং। আর ভাই অনেক অমায়িক, একজন ব্লগার হিসেবে নামি দামি ব্লগার হিসেবে আসলে আমি বলবো যে হাসি খুশি বা আন্তরিক, যেটা আসলে চিন্তা করা যায় না জেনারেলি।
হাসি খুশি
অনেকে তো কথাই বলতে চায় না। খুব ভালো লেগেছে।
না এরকম না, আমি যখন ভ্রমণ করি আসলে অপরিচিত মানুষগুলোর সাথে কথা বলি, ওইটাই আমাকে মানে জার্নিটাকে একদম সংক্ষিপ্ত করে দেয়। যে আমি একা বোরিং বা কথা বলছি না, জার্নিটাকে কিন্তু হিউজ মানে একটা টাইম মনে হয়। তো এই কারণে সবার সাথে কথা বলা বা পরিচিত হওয়াটাও কিন্তু একটা আর্ট, এবং ভালো লাগে আমার, বিশেষ করে অনেক ভালো লাগে অন্যদের সাথে কথা বলা বা পরিচিত হওয়া।
হ্যাঁ।
তো ওকে দেখা হবে ইনশাল্লাহ, আপু চলে যাবে এবং আপু আমাকে ইনভাইট করছে শ্রীমঙ্গলে, আমি ইনশাল্লাহ শ্রীমঙ্গলে আসতেছি। ফাইনালি আমরা এক্সিট হয়ে গেলাম ডোমেস্টিক থেকে, এবং ওই পাশেই হচ্ছে থার্ড টার্মিনাল। তবে আপনি যখন বের হবেন তখন এখানে কিন্তু ট্যাক্সি, বাইক এগুলো সব পেয়ে যাবেন আর কি। এখান থেকে কিন্তু আপনার গাড়ি ভাড়া অনেক বেশি। আমি একটা বাইক বলছিলাম, উনি বলছে 600 টাকা এখান থেকে মোহাম্মদপুর, হয়তো মেইন রোড থেকে আপনি অনেক কমে পাবেন। তো একটু হেঁটে আসবেন আর কি, এখানে কার সিএনজি ভাড়াটাও অনেক বেশি। এবং আরও একটা কথা বলি, অনেক সময় অনেক যাত্রী এই ভুলটা করেন যে ডোমেস্টিক আপনি হচ্ছে জার্নি করবেন, আপনি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিকে চলে গেছেন আর কি, মানে যেটা হচ্ছে আন্তর্জাতিক ফ্লাই করে আর কি, ওইখানে কিন্তু অনেকে চলে যায়। তো এই ভুলটা করবেন না। আবার যারা আন্তর্জাতিক ট্যুর করবেন তারা আবার অনেক সময় দেখা যাচ্ছে ডোমেস্টিকে চলে আসেন। তো যখন আপনারা কোনো গাড়িতে আসবেন তখন বলবেন যে আমি দেশের বাইরে যাব, তখন তারাই নিয়ে যাবে। তো এরকম অনেকে ভুল করছে এর আগে, তো যার কারণে অনেক সময় ফ্লাইট মিস হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো এইখানে আমরা হচ্ছে একটা ছোট্ট সিগন্যাল পাইছি, বাট ভাই এইরকম ঢাকা শহর দেখতে চাই, 20 বছর পরে হলেও যদি এরকম একটা ঢাকা শহর পাইতাম ভাই, জীবনে অন্য রকমের একটা ব্যাপার। বাংলাদেশ একদম চেঞ্জ পুরো, জাস্ট রাস্তাটা দেখুন যে প্রতিটা গাড়ি চালক কিন্তু খুশি এবং রানিং, কারণ ঢাকাতে ওইরকম আর মানুষ নেই। আসলে অন্যান্য রাজধানীতে আমরা দেখছি যে রেল যোগাযোগ ব্যবস্থা, মেট্রো ব্যবস্থা এক শহর থেকে আরেক শহরে, এই জিনিসটা অনেক ভালো। যদি আমরা রেল যোগাযোগ ব্যবস্থা করতে পারতাম যে শহর থেকে 1 ঘন্টায় 100 কিলোমিটার যেতে পারবে, তাহলে সবাই কিন্তু ট্রেনে এসেই অফিস করতো, জব করতো। কিন্তু এমন একটা শহর হয়ে গেছে যে সবাই এখানে এসে থাকতে হয় বাধ্যতামূলক, যার কারণে কিন্তু এই শহরটা। বাট এখন দেখেন যে ঈদের পরে, আজকে হচ্ছে 12 তারিখ, তো ঈদের পরে এরকম দৃশ্য।
আমার এক পাশে হচ্ছে সংসদ ভবন, আর এক পাশে হচ্ছে জিয়া উদ্যান, এবং সে মাঝখানের রাস্তাটা দুই পাশে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। তো এই রাস্তাটা কিন্তু অসাধারণ, এবং মানে কৃষ্ণচূড়া ফুলের জন্য লাল হয়ে যায় দুই পাশটা, দারুণ লাগে। আর এই যে সংসদ ভবন। যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সবাইকে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি দেশে এবং দেশের বাইরে এয়ার টিকিট কাটতে চান তাহলে বেঙ্গালি ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে কাটতে পারেন। আমি হচ্ছে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আর খুব কম খরচে বা আপনি হচ্ছে ডিসকাউন্ট পাবেন, যে কোনো দেশের জন্য টিকিট তারা দিয়ে থাকে। ওকে, নেক্সট অন্য কোনো একটা দেশে ব্লগ আসতেছে, আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায়। আর জাস্ট এইখান থেকে দেখুন রাস্তাটা, যে কৃষ্ণচূড়া ফুল। ওকে, দেখা হবে এবং ইনশাল্লাহ আমাদের ভালো একটা ট্যুর হবে, নতুন ব্লগ আসতেছে 15 তারিখ থেকে। ওকে, আল্লাহ হাফেজ।